ঈদুল ফিতরের ১৪টি সুন্নাত ও মুস্তাহাব রয়েছে। ঈদের দিনের ১৪টি সুন্নাত ও মুস্তাহাব রয়েছে। ১ নম্বর হলো ঈদগাহে যাওয়ার পূর্বে খাবার গ্রহণ করা।
عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول صلى الله عليه وسلم: لا يخرج يوم الفطر حتى يأكل تمرات ويأكلهن وترا.
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যখন ঈদগাহে আসবে, ঈদগাহে আসার পূর্বে তোমরা খেজুর খাই আসবে, খেজুর, বেজোড় খেজুর খাই আসবে। ১ নম্বর সুন্নত হলো ঈদগাহে আসার পূর্বে ঘর থেকে কিছু মিষ্টি মুখ করে আসা, অথবা সেমাই, চিনি, মিষ্টি, খেজুর খেয়ে আসা। ২ নম্বরে ঈদগাহে আসার পূর্বে তোমরা ভালোভাবে গোসল করতে হবে। কি করতে হবে? গোসল করতে হবে। ঈদের দিনে গোসল করা ওয়াজিব। ঈদের দিনে গোসল করা ওয়াজিব। কোন কোন বর্ণনায় সুন্নত বলা হয়েছে, অধিকাংশ মতান্তরে বলা হলো ঈদের দিনে গোসল করা ওয়াজিব। গোসল করে তোমরা সুগন্ধি ব্যবহার করবে। ৪ নম্বরে মেসওয়াক ব্যবহার করবে। ৫ নম্বর হলো তোমরা ঈদের নামাজ, ঈদের জামাত শেষ হওয়ার পূর্বে তোমাদের যে গায়ের খাজনা, যেটাকে বলা হয় সদকাতুল ফিতরা, এই তোমরা তোমাদের ফিতরাগুলি তোমরা তোমাদের নিকটতম আত্মীয়দের কাছে দিয়ে আসবা, যারা প্রাপ্য তাদেরকে দিয়ে আসবা। এই ফিতরা এক ঈদের জামাত শেষ হওয়ার আগে পূর্বে তোমরা ফিতরাগুলি দিয়ে দিবে। আর ফিতরা দিলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছ থেকে সমস্ত বালা মুসিবত দূর করে দিবেন। ৬ নাম্বার হলো উত্তম পোশাক পরিধান করা। যে এখানে উত্তম বলতে নতুন পোশাকের কথা বলা হয়নি। আমি নতুন পোশাক কিনতে পারি না, তার জন্য আমার ঈদ হয় না, এটা বলা যাবে না। আপনার কাছে যে জামাটি পছন্দ, আপনার কাছে যে লুঙ্গিটি পছন্দ, আপনার কাছে যে পায়জামাটি পছন্দ, যেটি খুব সৌন্দর্য আপনার কাছে মনে হয়, আপনি এটা পরিধান করে আসবেন। যেভাবে আপনি যখন শ্বশুর বাড়িতে যান, কারণ আপনি তো শ্বশুর বাড়িতে প্রথম দিন গেলে তো আর কি পুরান জামা গায়ে দিয়ে যান না। প্রথম দিন গেলে তো একবারে শেরওয়ানি, বিভিন্ন রকমের আইটেমের পাঞ্জাবি গায়ে দিয়ে যান। এই জন্য তোমরা ঈদের ময়দানে যখন আসবে, তোমরা যেন সাজসজ্জা করে আসবে। ৭ নম্বরে তোমরা আংটি পরিধান করে আসবে, কারণ আংটি পরা হলো রাসূলদের সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোথাও যাইতেন, কোথাও অনেক দূরে যাইতেন, তখন তিনি আংটি পরে যেতেন। ৭ নম্বর হলো ভোরবেলা ঘুম থেকে জাগ্রত হওয়া। আপনি যখন ঈদের দিনে ঘুম থেকে জাগ্রত হতে হবে, হয়ে সালাতুল ফজর নামাজ জামাতের সহিত আদায় করতে হবে। এখন আমরা যখন ঈদের দিন আসে, ফজরের যখন জামাতে দাঁড়াই, তখন দেখি মসজিদে মানুষ এক কাতার। এখন ফজর নামাজ কি পড়া কি ফরজ নাকি ওয়াজিব? কথা বলেন, ফরজ না ওয়াজিব? আর ঈদের নামাজ পড়া ঈদের নামাজ পড়া ওয়াজিব। আমরা ওয়াজিবের জন্য অনেকে ঢাকা চিটাং থেকে চলে আসি, কত কষ্ট করে চলে আসি, ঈদ কাটাবো বাবার সাথে, মায়ের সাথে, স্ত্রীর সাথে, ছেলের সাথে, কিন্তু আমাদের মূল ফরজ আমরা ছেড়ে দিচ্ছি। ওয়াজিবের জন্য আমরা অনেক ব্যস্ত হয়ে গেছি। তাহলে আমাদের মূল প্রথম কাজ হবে ঈদের দিনে আমরা সালাতুল ফজর নামাজ জামাতের সহিত আদায় করা। 9 নম্বরে সকাল সকাল ঈদগাহে আগমন করা। 10 নম্বরে নিজ এলাকার মসজিদের ঈদের নামাজ আদায় করা, নিজ সমাজের মসজিদে, যেটাকে আপনার সমাজের মানুষ একসাথ হয়, এখানে আদায় করা। 11 নম্বরে ঈদগাহে পায়ে হেঁটে যাওয়া। 12 নম্বরে ঈদগাহে এক রাস্তা দিয়ে বাড়ি থেকে আসা, অন্য রাস্তা দিয়ে যাওয়া। 13 নম্বরে ঈদের দিনে তাকবীর বলা। এই তাকবীর একটি গুরুত্বপূর্ণ সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ। আল্লাহ তাআলার কাছে যে সম্মানিত তাকবীরগুলো আছে, তার মধ্যে 1 নম্বর তাকবীর হলো আল্লাহু আকবার। আমরা সকলে বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
এত কঠিন বিষয় না। আমরা বাড়ি থেকে আসতে আমরা এই তাকবীরগুলি যদি শিখিয়ে আসি, দিতে দিতে আসি, কথা না বলি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য উত্তম পুরস্কার দিয়ে দিবেন। আর 14 নম্বর হলো, তোমরা পরস্পর সাক্ষাৎ হলে প্রথমে সালাম বিনিময় করবে। কি বিনিময় করবে? সালাম বিনিময় করবে। এখন আমরা সালাম বাদ দিয়ে আমরা বলি, "হ্যালো, কেমন আছো?" কথা যখন বলি যে, "হ্যালো ভাই কে?" আমি অমুক চেয়ারম্যান হোসেন, "আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন নি?" আগে বলি কে? প্রথম ফোনটা ধরি, "আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কে বলছেন?" সালাম বিনিময় করতে হবে। এখন সালাম বিনিময় রাস্তাঘাটে চলবে নাকি বাড়িতেও চলবে? বাড়িতেও চলবে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমুনা আলা আহলিহা। তোমরা যখন তোমাদের ঘরে যাবে, কারো ঘরে যাবে, সর্বপ্রথম তোমরা সালাম দিবে, সালাম দিয়ে অনুমতি নিবে। এখন আমরা সবাই সালাম দিই, কিন্তু ভাই যখন যাই, স্ত্রীর সালাম দিতে অনেকের শরম লাগে। আছে না এমন? যায় ভাই যায় নিজের বউর সালাম দিতে খুব শরম লাগে। স্ত্রী যদি সালাম দিই, স্ত্রী কিছু মনে করলে। এই জন্য তো এখন আমাদের সমাজে শান্তি নাই। স্ত্রীকে সালাম না দেওয়ার কারণে, ঘরে সালাম না চালু থাকার কারণে আমাদের ঘরে এখন শান্তি নাই। আমরা আমার ছেলেকে সন্তান সালাম দিই না, ছোট নাতিকে আমরা সালাম দিই না, কারণ আমরা এদের সালামের আশা বসে থাকি। কিছু মানুষ আছে, রাস্তা দিয়ে ফুলান যা, এরা তো সালাম দেয় না, ফুলানে হুজুরে সালাম শিখায় না। হুজুরে ঠিক মতো তো সালাম শিখায়, আপনি ফুলানের কদিন সালাম দিচ্ছেন?
আগে আপনি তো মুরব্বী, আপনি তাকে শিখাইতে হবে। শিখার পরে সে আপনাকে সালাম দিবে। আপনি তাকে যদি আগে কিছু না দিয়ে যদি কিছু পাওয়ার আশা বসে থাকেন, লাভ হবে না। আপনি আগে তাকে কিছু দিতে হবে, আগে তাকে সালাম শিখাতে হবে। আপনি তাকে একদিন সালাম দিবেন, দেখবেন সে আপনাকে যতদিন দেখে সে আপনাকে সর্বপ্রথম শরমে সালাম দিয়ে লাগবে। তাহলে আগে সর্বপ্রথম আমরা সালাম দিতে হবে। আরেকটি সুন্নত হলো যে ঈদের নামাজ কি করা, ঈদগাহে আদায় করা, মাঠে আদায় করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে দুইটি ঈদ মসজিদে নববীতে আদায় করছে। দুদিন বন্যা অথবা ঝড় তুফানের কারণে মসজিদ আদায় করছেন, নতুবা তিনি অল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তিনি একবারে মাঠের মধ্যে ঈদের নামাজ আদায় করতেন। এখন আমরা আমাদের সে ঐতিহ্যকে হারিয়ে ফেলছি। আমরা আগের যুগের যে ঈদ মাঠ ছিল, এখন গ্রামে অঞ্চল ঈদ মাঠ আর খুঁজে পাওয়া আছে? এখন আছে? এই এখন ঈদের নামাজ আমরা পড়তাম, এখানে আসুন তো, ঘুরে আমাদের এই সমাজের মানুষ আর কেউ নাই। যখন সবাই মিলে এক জমাত হয়ে যদি এক জায়গায় আদায় করে, এক গ্রামের মানুষ, এক ইউনিয়নের মানুষ, তখন ওখানে বিভিন্ন আঙ্গিকের মানুষ দেখা যাবে, বিভিন্ন এলাকার মানুষ দেখা যাবে, আমাদের কাছে ভালো লাগবে। এখন আমরা সকালে যাদেরকে দেখি, বিকেলেও তাদেরকে দেখি, ঈদের দিনও তাদেরকেও দেখি। ঈদের নামাজ মাঠে ময়দানে আদায় করা, প্রায় সবাই সম্মিলিত হয়ে একসাথে ঈদের নামাজ আদায় করা।